নবীজির আব্বাজান খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ললাট মুবারকের মধ্যে নূরখানা চমকাচ্ছিল। ওই নূর মুবারক আমার দয়াল নবীজির আব্বাজানের কপালের মধ্যে দেখে ওয়ারাকা ইবনে নওফেলের বোন ফাতেমা ওরফে উম্মে কিতাল হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ের প্রস্তাব দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কি দিয়েছেন? বিয়ের প্রস্তাব দিয়েছেন। ওই বিয়ের প্রস্তাব পেয়ে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাবখানা নাকচ করে দিয়েছেন। ওই দিনই মদিনাবাসী এবং মক্কার জমিনে প্রবাসী ওয়াহাব ইবনে আব্দে মুনাফের ভাগ্যবতী কন্যা বিবি আমেনার সাথে হযরতে আব্দুল্লাহর বিবাহ সম্পন্ন হয়ে গেছে। বড় করে বলেন সুবহানাল্লাহ। বিবাহ সম্পন্ন হওয়ার পরে হযরতে খাজা আব্দুল্লাহ এবং আমার দয়াল নবীজির আম্মা জান হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিনার নিকটবর্তী জায়গার মধ্যে, অর্থাৎ যারা হাজী সাহেবরা আছেন বাবা, আপনারা হজ করতে গিয়েছেন, ওইখানে একটা জায়গার নাম কি? মিনা। ওই মিনার কাছাকাছি জায়গার মধ্যে রজবুল মুরাজ্জব শরীফের একেবারে প্রথম দিন, ওই দিন একেবারে আমার দয়াল নবীজির আব্বাজান খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ললাট মুবারকের মধ্যে আমার দয়াল নবীজির নূর মুবারক আমানত ছিল। সুবহানাল্লাহ। ওই রজবুল মুরাজ্জব মাসের মধ্যে খাজা আব্দুল্লাহ এবং আমার দয়াল নবীজির আম্মাজান হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের প্রথম দিনই হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই নূর মুবারক খানা আমার দয়াল নবীজির আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে স্থানান্তরিত হয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। এর আগে খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি বিয়ের প্রস্তাব দিয়েছেন ওনার নাম হচ্ছে উম্মে কিতাল। ওনার নাম কি? উম্মে কিতাল। উনি আমার দয়াল নবীজির আব্বাজানকে তার পরের দিন যখন দেখেছেন তখন প্রথম দিন বিয়ের প্রস্তাব দিয়েছেন। কেন? কারণ এখানে আমার দয়াল নবীর নূর মুবারকখানা দেখেছেন। দ্বিতীয় দিন আমার দয়াল নবীজির আব্বাজানকে দেখার পরেও মুখ ফিরিয়ে নিয়ে চলে গেছেন। কেন? জিজ্ঞেস করা হলো, এই উম্মে কিতাল, তুমি মুখ কেন ফিরিয়ে নিয়েছো? উনি বলতে লাগলেন, আমি প্রথম দিন খাজা আব্দুল্লাহর এই ললাট মুবারকের মধ্যে যেই নূরখানা চমকাতে দেখেছি, ওই নূরখানা এর পরের দিন আর দেখি নাই। সুবহানাল্লাহ বলি। তাহলে সেই জন্য, এই জন্যই বলা হয় কদ জাআকুম মিনাল্লাহি নূর, আমার দয়াল নবীর নূর মুবারক সেটা আরবের গোত্রের মধ্যে আমার দয়াল নবীর আব্বাজানকে যিনি প্রস্তাব দিয়েছেন উনি দেখে ফেলেছেন। তো সেই জন্য আমার দয়াল নবীজির এর আব্বাজান বিবাহ শাদীর মাধ্যমে যখন সম্পন্ন হয়েছে, মিনার একেবারে কাছাকাছি জায়গার মধ্যে ওই নূর মুবারকখানা আমার দয়াল নবীজির আব্বাজান থেকে আম্মাজানের কাছে স্থানান্তরিত হয়েছেন। এইভাবে আরো অনেক রেওয়ায়েত আছে। আমি যদি বলতে যাই, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেন, ওই রাতেই কুরাইশদের যেই সমস্ত গৃহপালিত গৃহপালিত গরুগুলো আছে, পশুগুলো আছে, ওই পশুগুলো পর্যন্ত বলাবলি করছিল, আজকে পৃথিবীর জমিনে পৃথিবীর চেরাগ আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভের মধ্যে স্থানান্তরিত হয়েছেন।
গৃহপালিত গরুগুলো আছে, পশুগুলো আছে, ওই পশুগুলো পর্যন্ত বলাবলি করছিল, আজকে পৃথিবীর জমিনে পৃথিবীর চেরাগ আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভের মধ্যে স্থানান্তরিত হয়েছেন।
কোনো মানুষ নয় বাবা, কারা?
কোন মানুষ নয় বাবা, কারা?
যারা গৃহপালিত পশু আছে, ওই গরু ছাগল পর্যন্ত একজন আরেকজনকে বলাবলি করতেছে, আজকে যেই দিন খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম বিবাহের দিন ছিল, রজবুল মুরাজ্জাব শরীফের প্রথম রাত ছিল, ওই দিন মিনার একেবারে কাছাকাছি, ওই দিনই খাজা আব্দুল্লাহ মা আমেনার ওই প্রথম বাসর রাতেই যখন নূর মুবারক আমার দয়াল নবীজির আম্মা জানের রেহেম মুবারকের মধ্যে স্থানান্তরিত হয়েছে, ওই দিন কুরাইশদের যেই সমস্ত গৃহপালিত পশু এবং যেই সমস্ত গরু ছাগলরা আছে তারা পর্যন্ত বলাবলি করতেছে, আজকে রহমতুল্লিল আলামিন নবী তার আপন মায়ের রেহেম মোবারকের মধ্যে স্থানান্তরিত করেছেন।
যারা গৃহপালিত পশু আছে, ওই গরু ছাগল পর্যন্ত একজন আরেকজনকে বলাবলি করতেছে, আজকে যেই দিন খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম বিবাহের দিন ছিল, রজবুল মুরাজ্জাব শরীফের প্রথম রাত ছিল, ওই দিন মিনার একেবারে কাছাকাছি, ওই দিনই খাজা আব্দুল্লাহ মা আমেনার ওই প্রথম বাসর রাতেই যখন নূর মুবারক আমার দয়াল নবীজির আম্মা জানের রেহেম মুবারকের মধ্যে স্থানান্তরিত হয়েছে, ওই দিন কুরাইশদের যেই সমস্ত গৃহপালিত পশু এবং যেই সমস্ত গরু ছাগলরা আছে তারা পর্যন্ত বলাবলি করতেছে, আজকে রহমতুল্লিল আলামিন নবী তার আপন মায়ের রেহেম মুবারকের মধ্যে স্থানান্তরিত করেছেন।
এই কথা কে বলতেছে?
এই কথা কে বলতেছে?
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বয়ান করতে লাগলেন।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি বয়ান করতে লাগলেন।
তো বাবা আসুন, এই 12ই রবিউল আউয়াল শরীফের রাতখানা লাইলাতুল কদর চেয়েও 3 গুণে দামি।
বাবা আসুন, এই 12ই রবিউল আউয়াল শরীফের রাতখানা লাইলাতুল কদর চেয়েও 3 গুণে দামি।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না, এটা আমার কথা নয়।
এটা আমার কথা নয়, প্রথমে আমি রেফারেন্স দিয়ে দেই, তারপর আমি এই কথাখানা বলবো।
প্রথমে আমি রেফারেন্স দিয়ে দেই, তারপর আমি এই কথাখানা বলবো।
সেটি হচ্ছে হযরতে ইমাম কাস্তুলানি রহমতুল্লাহ আলাইহি।
সেটি হচ্ছে হযরতে ইমাম কাস্তুলানি রহমতুল্লাহ আলাইহি।
বাবা আলোচনাটা খুব মজার আলোচনা, যদি মনোযোগ সহকারে শুনেন তাহলেই বুঝতে পারবেন।
বাবা আলোচনাটা খুব মজার আলোচনা, যদি মনোযোগ সহকারে শুনেন তাহলে বুঝতে পারবেন।
আমি একেবারে শুরু থেকে আসি, সেটা হলো আল্লাহর কোরআনুল কারীমের যে আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, ওই আয়াতে কারিমা হলো ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
আমি একেবারে শুরু থেকে আসি, সেটা হলো আল্লাহর কোরআনুল কারীমের যে আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, ওই আয়াতে কারিমা হলো ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা দোহার 11 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলেন, দুনিয়ার জমিনে আমার নিয়ামতের যেই সমস্ত নিয়ামতগুলো দিয়েছি এগুলো নিয়ে কি করো?
সূরা দোহার 11 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলেন, দুনিয়ার জমিনে আমার নিয়ামতের যেই সমস্ত নিয়ামতগুলো দিয়েছি এগুলো নিয়ে কি করো?
চর্চা করো, বর্ণনা করো।
চর্চা করো, বর্ণনা করো।
এরপরে আসি আল্লাহ রাব্বুল আলামিন আরেকখানা আয়াতে কারিমার মধ্যে বলতে লাগলেন, ওয়াশকুরু নি'মাতাল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
এরপরে আসি আল্লাহ রাব্বুল আলামিন আরেকখানা আয়াতে কারিমার মধ্যে বলতে লাগলেন, ওয়াশকুরু নি'মাতাল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
এটা হলো সূরা আন-নাহলের 114 নম্বর আয়াতে কারিমা।
এটা হলো সূরা আন-নাহলের 114 নম্বর আয়াতে কারিমা।
এই আয়াতে কারিমা আল্লাহ বলতে লাগলেন, ওয়াশকুরু নি'মাতাল্লাহি, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহর ইবাদত করে থাকো।
এই আয়াতে কারিমা আল্লাহ বলতে লাগলেন, ওয়াশকুরু নি'মাতাল্লাহি, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহর ইবাদত করে থাকো।
তাহলে আল্লাহর ইবাদত করনেওয়ালা ব্যক্তিরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে।
তাহলে আল্লাহর ইবাদত করনেওয়ালা ব্যক্তিরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে।
আল্লাহ আপনার নিয়ামত কি?
আল্লাহ আপনার নিয়ামত কি?
একজন বাবার জন্য তার আপন সন্তান নিয়ামত, একজন স্বামীর জন্য তার স্ত্রী নিয়ামত, একজন সন্তানের জন্য তার আব্বাজান নিয়ামত, একজন স্বামীর জন্য স্ত্রী নিয়ামত, স্ত্রীর জন্য স্বামী নিয়ামত।
একজন বাবার জন্য তার আপন সন্তান নিয়ামত, একজন স্বামীর জন্য তার স্ত্রী নিয়ামত, একজন সন্তানের জন্য তার আব্বাজান নিয়ামত, একজন স্বামীর জন্য স্ত্রী নিয়ামত, স্ত্রীর জন্য স্বামী নিয়ামত।
এইভাবে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বলেন সবাই একজন অপরজনের জন্য নিয়ামত।
এইভাবে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বলেন সবাই একজন অপরজনের জন্য নিয়ামত।
নিয়ামত খুঁজতে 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 যদি এই দুনিয়ার বুকে একটু তালাশ করি, বালিশের সাথে মাথা লাগিয়ে ঠান্ডা মাথায় যদি চিন্তা করি, আমার দয়াল নবী দুনিয়ার বুকে আগমন করেছে, ওই নবীর চেয়ে বড় নিয়ামত দুনিয়ার বুকে আর কিছু হতে পারে?
নিয়ামত খুঁজতে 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 যদি এই দুনিয়ার বুকে একটু তালাশ করি, বালিশের সাথে মাথা লাগিয়ে ঠান্ডা মাথায় যদি চিন্তা করি, আমার দয়াল নবী দুনিয়ার বুকে আগমন করেছে, ওই নবীর চেয়ে বড় নিয়ামত দুনিয়ার বুকে আর কিছু হতে পারে?
বড় করে বলুন, হতে পারে?
বড় করে বলুন, হতে পারে?
আর একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি, সূরা ইউনূস শরীফের মধ্যে 58 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আর একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি, সূরা ইউনূস শরীফের মধ্যে 58 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
নবীজি, দুনিয়ার বুকে আপনি এলান করে দিন, ডিক্লেয়ার করে দিন, বিফাদলিল্লাহি, আল্লাহর ফজল পেয়ে, আল্লাহর রহমত পেয়ে, ওয়া বিরহমাতিহি, এবং আল্লাহর রহমত পেয়ে, দয়া পেয়ে, অনুগ্রহ পেয়ে, ফাবিযালিকা ফালিয়াফরাহু, তারা যেন দুনিয়ার জমিনে খুশি উদযাপন করে।
নবীজি, দুনিয়ার বুকে আপনি এলান করে দিন, ডিক্লেয়ার করে দিন, বিফাদলিল্লাহি, আল্লাহর ফজল পেয়ে, আল্লাহর রহমত পেয়ে, ওয়া বিরহমাতিহি, এবং আল্লাহর রহমত পেয়ে, দয়া পেয়ে, অনুগ্রহ পেয়ে, ফাবিযালিকা ফালিয়াফরাহু, তারা যেন দুনিয়ার জমিনে খুশি উদযাপন করে।
এই রহমতটা কোন রহমত?
এই রহমতটা কোন রহমত?
ফজল মানে আল্লাহর দয়া, ফজল মানে অনুগ্রহ, সেটা আমি বুঝলাম।
ফজল মানে আল্লাহর দয়া, ফজল মানে অনুগ্রহ, সেটা আমি বুঝলাম।
রাইসুল মুফাসসিরিন ওয়াল ফুকাহা এই আয়াতের অনেক ব্যাখ্যা দিয়েছেন।
রাইসুল মুফাসসিরিন ওয়াল ফুকাহা এই আয়াতের অনেক ব্যাখ্যা দিয়েছেন।
এই আয়াতের ব্যাখ্যা দিতে বলতে লাগলেন, ফজল মানে হলো আল্লাহর কোরআন, আর রহমত মানে হলো আমার দয়াল নবী।
এই আয়াতের ব্যাখ্যা দিতে বলতে লাগলেন, ফজল মানে হলো আল্লাহর কোরআন, আর রহমত মানে হলো আমার দয়াল নবী।
এই রহমত কোন রহমত?
এই রহমত কোন রহমত?
কোরআনুল কারীমের আয়াত যদি আরেকটু ভালো করে খুঁজতে চাই, সূরাতুল আম্বিয়া 107 নম্বর আয়াত কারীমার মধ্যে রব্বুল আলামিন ডিক্লার দিয়ে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
কোরআনুল কারীমের আয়াত যদি আরেকটু ভালো করে বুঝতে চাই, সূরাতুল আম্বিয়া 107 নম্বর আয়াত কারীমার মধ্যে রব্বুল আলামিন ডিক্লার দিয়ে দিলেন, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
জবান খুলে বলুন, আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়াল নবীকে এই জাহানের জন্য নয়, উভয় জাহানের জন্য রহমত স্বরূপ বানিয়েছেন।
জবান খুলে বলুন, আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়াল নবীকে এই জাহানের জন্য নয়, উভয় জাহানের জন্য রহমত স্বরূপ বানিয়েছেন।
সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল ওই রহমত নিয়ে দুনিয়ার জমিনে তোমরা খুশি উদযাপন করো।
সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল ওই রহমত নিয়ে দুনিয়ার জমিনে তোমরা খুশি উদযাপন করো।
সুবহানাল্লাহ। তাহলে সালাতুন ইয়া রাসূলুল্লাহ,
তাহলে সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
এই নূরের নবী রহমাতুল্লিল আলামিন নবী দুনিয়ার বুকে আগমন করেছেন বিদায় আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলেন, ওই ফজল পেয়ে, ওই রহমত পেয়ে, ওই নূর পেয়ে, ওই নিয়ামত পেয়ে দুনিয়ার জমিনে বান্দারা খুশি উদযাপন করো।
এই নূরের নবী রহমাতুল আলামিন নবী দুনিয়ার বুকে আগমন করেছেন বিদায় আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলেন, ওই ফজল পেয়ে, ওই রহমত পেয়ে, ওই নূর পেয়ে, ওই নিয়ামত পেয়ে দুনিয়ার জমিনে বান্দারা খুশি উদযাপন করো।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
আরেকটু জবান খুলে বলুন না সুবহানাল্লাহ।
আরেকটু জবান খুলে বলুন না সুবহানাল্লাহ।
আসুন বাবারা বন্ধুরা, এই রবিউল আউয়াল শরীফের রাত লাইলাতুল কদরের চেয়ে 3 গুণে দামি।
আসুন বাবারা বন্ধুরা, এই রবিউল আউয়াল শরীফের রাত লাইলাতুল কদরের চেয়ে 3 গুণে দামি।
এটা আমার কথা নয়, ইমাম কাস্তুলানি রহমতুল্লাহ আলাইহি, যিনি আজকের ইমাম নয়, 923 হিজরির যিনি ইমাম, উনি মাওয়াহিবুল লাদুনিয়া, এবং ইমাম জুরকানি রহমতুল্লাহ আলাইহি উনি শরহে মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে উনি বলতে রাখলেন, আমাকে যদি জিজ্ঞেস করা হয়, অর্থাৎ ইমাম কাস্তুলানি রহমতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, আমাকে যদি জিজ্ঞেস করা হয় লাইলাতুল কদর দামি নাকি রবিউল আউয়াল শরীফের রাত দামি, ইমাম কাস্তুলানি রহমতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, আমি সমস্বরে একেবারে কোনো সন্দেহ ছাড়া বলে দেব, লাইলাতুল কদরের চেয়ে তিনটা কারণে এই রবিউল আউয়াল শরীফের রাত দামি।
এটা আমার কথা নয়, ইমাম কাস্তুলানি রহমতুল্লাহ আলাইহি, যিনি আজকের ইমাম নয়, 923 হিজরির যিনি ইমাম, উনি মাওয়াহিবুল লাদুনিয়া, এবং ইমাম জুরকানি রহমতুল্লাহ আলাইহি উনি শরহে মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে উনি বলতে রাখলেন, আমাকে যদি জিজ্ঞেস করা হয়, অর্থাৎ ইমাম কাস্তুলানি রহমতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, আমাকে যদি জিজ্ঞেস করা হয় লাইলাতুল কদর দামি নাকি রবিউল আউয়াল শরীফের রাত দামি, ইমাম কাস্তুলানি রহমতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, আমি সমস্বরে একেবারে কোনো সন্দেহ ছাড়া বলে দেব লাইলাতুল কদরের চেয়ে তিনটা কারণে এই রবিউল আউয়াল শরীফের রাত দামি।
কিভাবে দামি? এখন আসি, প্রশ্ন যদি করি, এক নাম্বার হলো এই রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়াল নবীকে প্রকাশ করেছেন।
কিভাবে দামি? এখন আসি, প্রশ্ন যদি করি, এক নাম্বার হলো এই রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়াল নবীকে প্রকাশ করেছেন।
আর লাইলাতুল কদর আমার দয়াল নবীকে উপহার দেওয়া হয়েছে।
আর লাইলাতুল কদর আমার দয়াল নবীকে উপহার দেওয়া হয়েছে।
আচ্ছা বাবারা, আপনারা নিজেরাই বলুন, যদি আমার দয়াল নবী না আসতো, প্রকাশ না হতো, উপহার দেওয়া হতো?
আচ্ছা বাবারা, আপনারা নিজেরাই বলুন, যদি আমার দয়াল নবী না আসতো, প্রকাশ না হতো, উপহার দেওয়া হতো?
আপনাদের বিয়ে বাড়িতে আপনারা উপহার দেন না?
আপনাদের বিয়ে বাড়িতে আপনারা উপহার দেন না?
তো মানুষ যদি বিবাহ না করে ওই মানুষ উপহার পাবে?
তো মানুষ যদি বিবাহ না করে ওই মানুষ উপহার পাবে?
তাহলে প্রথমে কি বিয়ে?
তাহলে প্রথমে কি বিয়ে?
প্রথমে কি বিয়ে?
প্রথমে কি বিয়ে?
বিয়ে যদি করে তাহলেই উপহার দিবেন, আর যদি বিয়ে না করে আপনি উপহার দিবেন?
বিয়ে যদি করে তাহলেই উপহার দিবেন, আর যদি বিয়ে না করে আপনি উপহার দিবেন?
দিবেন না। ঠিক তদ্রূপ আমার দয়াল নবী যদি প্রকাশ না হতো, উপহারটা লাইলাতুল কদর আমার আল্লাহ দিত না।
দিবেন না। ঠিক তদ্রূপ আমার দয়াল নবী যদি প্রকাশ না হতো, উপহারটা লাইলাতুল কদর আমার আল্লাহ দিত দিত না।
তো সেই কারণে ইমাম কাস্তুলানি রহমতুল্লাহ বলতে লাগলেন, যেই দিন প্রকাশের রাত, ওই প্রকাশের রাত তো আমার দয়াল নবী দুনিয়ার বুকে আগমন করেছেন, যদি প্রকাশ না হতো উপহার দেওয়া হতো না, সেই জন্য প্রকাশের রাত লাইলাতুল কদরের চেয়েও দামি।
তো সেই কারণে ইমাম কাস্তালানী রহমতুল্লাহ বলতে লাগলেন, যেই দিন প্রকাশের রাত, ওই প্রকাশের রাত তো আমার দয়াল নবী দুনিয়ার বুকে আগমন করেছেন, যদি প্রকাশ না হতো উপহার দেওয়া হতো না, সেই জন্য প্রকাশের রাত লাইলাতুল কদরের চেয়েও দামি।
2 নম্বর কারণ, লাইলাতুল কদর কেন দামি হয়েছে?
2 নম্বর কারণ, লাইলাতুল কদর কেন দামি হয়েছে?
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, ফেরেশতারা আগমন করার কারণেই এই রাতটা লাইলাতুল কদরকে দামি বানানো হয়েছে।
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, ফেরেশতারা আগমন করার কারণেই এই রাতটা লাইলাতুল কদরকে দামি বানানো হয়েছে।
তো ফেরেশতারা যেই রাতে আগমন করেছেন, ওই আগমনের রাতটা যদি দামি হয়, গোটা কুল কায়নাতের মালিক নবী দো জাহা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই রাতে আগমন করেছেন, ওই রাত তো আরো বেশি দামি।
তো ফেরেশতারা যেই রাতে আগমন করেছেন, ওই আগমনের রাতটা যদি দামি হয়, গোটা কুল কায়নাতের মালিক নবী দো জাহা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই রাত আগমন করেছেন, ওই রাত তো আরো বেশি দামি।
3 নম্বর কারণ হচ্ছে লাইলাতুল কদর একমাত্র উম্মতে মুহাম্মাদিকে দেওয়া হয়েছে, একমাত্র উম্মতে মুহাম্মাদি এই উপহারটা পাবে।
3 নম্বর কারণ হচ্ছে লাইলাতুল কদর একমাত্র উম্মতে মুহাম্মাদিকে দেওয়া হয়েছে, একমাত্র উম্মতে মুহাম্মাদি এই উপহারটা পাবে।
আর লাইলাতুল কদর তো উম্মতে মুহাম্মাদের মধ্যেই সীমাবদ্ধ আছে, অন্যান্য উম্মতদেরকে দেওয়া হয় নাই।
আর লাইলাতুল কদর তো উম্মতে মুহাম্মাদের মধ্যেই সীমাবদ্ধ আছে, অন্যান্য উম্মতদেরকে দেওয়া হয় নাই।
মাগার আমার দয়াল নবী তো গোটা কুল কায়নাতের জন্য রহমত।
মাগার আমার দয়াল নবী তো গোটা কুল কায়নাতের জন্য রহমত।
তার মানে এই গোটা কুল কায়নাতের রহমত পেয়ে যেই দিন এসেছেন ওই গোটা কুল কায়নাতের মালিক, ওই দিনটা লাইলাতুল কদরের চেয়েও দামি।
তার মানে এই গোটা কুল কায়নাতের রহমত পেয়ে যেই দিন এসেছেন ওই গোটা কুল কায়নাতের মালিক, ওই দিনটা লাইলাতুল কদরের চেয়েও দামি।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
শুধু তাই না, আমি আজকে সকালেই পড়েছি, সেটি হলো প্রত্যেকটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরদের রূহগুলা আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা পয়গম্বরের যে সমস্ত রূহগুলো আছে ওইগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন নূর মুবারক দিয়ে।
শুধু তাই না, আমি আজকে সকালেই পড়েছি, সেটি হলো প্রত্যেকটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরদের রূহগুলা আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা পয়গম্বরের যে সমস্ত রূহগুলো আছে ওইগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন নূর মুবারক দিয়ে।
আমার দয়াল নবীজি যেই নূর মুবারক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ওই নূর মুবারকখানা সমস্ত নবীদের নূরগুলাকে আচ্ছাদিত করে ফেলেছে, ডেকে ফেলেছে।
আমার দয়াল নবীজি যেই নূর মুবারক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ওই নূর মুবারকখানা সমস্ত নবীদের নূরগুলোকে আচ্ছাদিত করে ফেলেছে, ডেকে ফেলেছে।
ডেকে ফেলার পরে সমস্ত পয়গম্বররা বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নূর মুবারক তো যে কোনো একটা নূর এসে ডেকে ফেলেছে, এটা কোন নূর?
ডেকে ফেলার পরে সমস্ত পয়গম্বররা বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নূর মুবারক তো যে কোনো একটা নূর এসে ডেকে ফেলেছে, এটা কোন নূর?
আল্লাহ রব্বুল আলামিন বলতে লাগলেন, এটা হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলেন, এটা হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নূর।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
ওই নূর মুবারকখানা পয়গম্বরদের নূর মুবারককে ডেকে ফেলেছে, আচ্ছাদিত করে ফেলেছে।
ওই নূর মুবারকখানা পয়গম্বরদের নূর মুবারককে ডেকে ফেলেছে, আচ্ছাদিত করে ফেলেছে।
আমার আল্লাহ বলতে লাগলেন, ও পয়গম্বররা, তোমরা যদি ওই নবুয়তের সত্যায়ন করো, ওই নবুয়তকে বিশ্বাস করো, তাহলেই তোমাদেরকে নবুয়ত দেওয়া হবে।
আমার আল্লাহ বলতে লাগলেন, ও পয়গম্বররা, তোমরা যদি ওই নবুয়তের সত্যায়ন করো, ওই নবুয়তকে বিশ্বাস করো, তাহলেই তোমাদেরকে নবুয়ত দেওয়া হবে।
সেই জন্য বলা হয় সমস্ত নবীদের নবী সৈয়দুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন।
সেই জন্য বলা হয় সমস্ত নবীদের নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
এখন আসি, প্রশ্ন যদি করা হয় সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী বলি কিনা?
এখন আসি, প্রশ্ন যদি করা হয় সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী বলি কিনা?
বিভিন্ন পোস্টারের মধ্যে লেখা থাকে জশ্নে জুলুস সফল হোক, ওইখানে লেখা থাকে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী।
বিভিন্ন পোস্টারের মধ্যে লেখা থাকে জশ্নে জুলুস সফল হোক, ওইখানে লেখা থাকে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী।
এটার অনেক ওয়াজ করতে পারবো, সময় যেহেতু সংক্ষেপ, একটা রেফারেন্স দিয়ে আমি শেষ করব।
এটার অনেক ওয়াজ করতে পারবো, সময় যেহেতু সংক্ষেপ, একটা রেফারেন্স দিয়ে আমি শেষ করব।
সকল ঈদের সেরা ঈদ কেন?
সকল ঈদের সেরা ঈদ কেন?
আপনি একটু ভালো করে চিন্তা করুন।
আপনি একটু ভালো করে চিন্তা করুন।
আমি আপনি যেই দুই ঈদ পালন করি, একটু ভালো করে চিন্তা করুন, আমার দয়াল নবী যদি না আসতো ওই ঈদ দেওয়া হতো?
আমি আপনি যেই দুই ঈদ পালন করি, একটু ভালো করে চিন্তা করুন, আমার দয়াল নবী যদি না আসতো ওই ঈদ দেওয়া হতো?
বড় করে বলেন, দেওয়া হতো?
বড় করে বলেন, দেওয়া হতো?
তার মানে যেই দিন সকল ঈদের সেরা ঈদ হয়েছে তারপর থেকেই তো ঈদ এসেছে।
তার মানে যেই দিন সকল ঈদের সেরা ঈদ হয়েছে তারপর থেকেই তো ঈদ এসেছে।
এখনো বুঝেন নাই?
এখনো বুঝেন নাই? অর্থাৎ ঈদ উল ফিতর, ঈদ উল আযহা আমার দয়াল নবীর আগে নাকি পরে?
অর্থাৎ ঈদ উল ফিতর, ঈদ উল আযহা আমার দয়াল নবীর আগে নাকি পরে? তার মানে সকল ঈদের সেরা ঈদ আগে হয়ে গেছে, এরপরেই হয়েছে ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা।
তার মানে সকল ঈদের সেরা ঈদ আগে হয়ে গেছে, এরপরেই হয়েছে ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা।
তো নবীকে পেয়ে গুন্দিপাড়াবাসী খুশি নাকি বেজার?
তো নবীকে পেয়ে গুন্দিপাড়াবাসী খুশি নাকি বেজার?
সেই জন্য গুন্দিপাড়াবাসী গত জুমার পরে জশ্নে মিলাদুন্নবী উপলক্ষে তারা র্যালি বের করেছিল।
সেই জন্য গুন্দিপাড়াবাসী গত জুমার পরে জশ্নে মিলাদুন্নবী উপলক্ষে তারা র্যালি বের করেছিল।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে র্যালি বের করার মাধ্যমে নবীজির এই যে ইশক মোহাব্বত সেটা প্রমাণ করে দিয়েছেন।
তাহলে র্যালি বের করার মাধ্যমে নবীজির এই যে মহব্বত সেটা প্রমাণ করে দিয়েছেন।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
এই মিলাদুন্নবী উপলক্ষে হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, যেই ব্যক্তি এক দিরহাম ব্যয় করবে বেহেশতের মধ্যে, ওই মিলাদুন নবীর মধ্যে যেই ব্যক্তি একটা দিরহাম ব্যয় করবে বেহেশতের মধ্যে ওই মানুষ আমার সাথে হয়ে যাবে।
এই মিলাদুন নবী উপলক্ষে হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, যেই ব্যক্তি এক দিরহাম ব্যয় করবে বেহেশতের মধ্যে ওই মিলাদুন নবীর মধ্যে যেই ব্যক্তি একটা দিরহাম ব্যয় করবে বেহেশতের মধ্যে ওই মানুষ আমার সাথে হয়ে যাবে।
এটা আমি আমার পকেট থেকে বলতেছি না বাবা।
এটা আমি আমার পকেট থেকে বলতেছি না বাবা।
আল্লামা ইবনে হাজার হাইতমি, যিনি 899 হিজরির ইমাম, উনি আন-নিয়ামাতুল কুবরা আলাল আলমে ওই কিতাবের মধ্যে তিনি বলতে লাগলেন, হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, যেই ব্যক্তি মিলাদুন নবী উপলক্ষে একটা দিরহাম ব্যয় করবে ওই ব্যক্তি জান্নাতের মধ্যে আমার সঙ্গী হবে।
আল্লামা ইবনে হাজার হাইতমি যিনি 899 হিজরির ইমাম, উনি আন-নিয়ামাতুল কুবরা আলাল আলমে ওই কিতাবের মধ্যে তিনি বলতে লাগলেন, হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, যেই ব্যক্তি মিলাদুন নবী উপলক্ষে একটা দিরহাম ব্যয় করবে ওই ব্যক্তি জান্নাতের মধ্যে আমার সঙ্গী হবে।
হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, যেই ব্যক্তি মিলাদুন নবীকে সম্মান করলো সেই যেন এই ইসলামকেই জীবিত করলো।
হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, যে ব্যক্তি মিলাদুন নবীকে সম্মান করলো সেই যেন এই ইসলামকেই জীবিত করলো।
হযরত উসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, যে ব্যক্তি মিলাদুন নবী উপলক্ষে একটা দিরহাম ব্যয় করবে সেই যেন বদর এবং হুনাইনের যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করলো।
হযরত উসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, যে ব্যক্তি মিলাদুন নবী উপলক্ষে একটা দিরহাম ব্যয় করবে সেই যেন বদর এবং হুনাইনের যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করবে।
হযরত মাওলা আলী শের হুদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম বলতে লাগলেন, যেই ব্যক্তি মিলাদুন নবীকে সম্মান করলো সেই পৃথিবী থেকে ঈমান নিয়ে যাবে, বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে।
হযরত মাওলা আলী শের হুদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম বলতে লাগলেন, যে ব্যক্তি মিলাদুন নবীকে সম্মান করলো সেই পৃথিবী থেকে ঈমান নিয়ে যাবে, বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে।
তো ওই নবীর আগমনে খুশি না বেজার?
ওই নবীর আগমনে খুশি না বেজার?
আরে মারহাবা মারহাবা দয়াল নবী, মারহাবা মারহাবা মারহাবা
আরে মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা মারহাবা মারহাবা
মারহাবা।
মারহাবা।
চাঁদকে দুটুকরো করে আঙ্গুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়।
চাঁদকে দুটুকরো করে আঙ্গুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়।
চাঁদকে দুটুকরো করে আঙ্গুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়।
চাঁদকে দুটুকরো করে আঙ্গুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়।
তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তফা, তিনি যে আল্লাহর হাবিব।
তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তাফা, তিনি যে আল্লাহর হাবিব।
আহা মারহাবা, মারহাবা, দয়াল নবী মারহাবা। 12 সূর্যের তাপ পড়িবে হাশরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে গো রাসূল? আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে? ঠিক কি না? আরে 12 সূর্যের তাপ পড়িবে হাশরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে? উম্মতেরই কান্ডারি নবী মুস্তফা, শাফায়াতের কান্ডারি। আহা মারহাবা, মারহাবা, জানের নবী মারহাবা, মারহাবা, দয়াল নবী মারহাবা, মারহাবা, মারহাবা। বড় করে বলেন না সুবহানাল্লাহ।